তো শুভ দুপুর বন্ধুরা। তো আমরা আজ আসলাম এই যে শাল ফরাস্ট, এই শাল ফরাস্টে আসলাম।
একটা শাল ফরাস, শাল ফরাস, এই শাল ফরাসটা প্রচণ্ড গরম।
তো প্রচণ্ড রৌদ্রের দিন, প্রচণ্ড গরম।
হ্যাঁ হুম,
তো এই যে শাল ফরাসটা আমি দেখাইতেছি, দেখো শাল ফরাসটা,
যাও ওই ভিতরে যাও। মরা গাছটা তোলো না, এই সবচেয়ে তুমি মরা গাছটা ভালো লাগে।
এই যে এই যে এই যে এই যে এই গাছটা দেখো, গাছটা একদম মরে গেছে, এই যে মরা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরা গাছটাই তো ভালো লাগে।
তো <laughs> তো এইখানে আছি, তো নির্মলদার বাড়িতে আসছি। তো ওখান থেকে এই যে শাল ফরাস্টে আসলাম রিল করার জন্য। তো এই যে নির্মলদা বলো একটু।
হ্যাঁ, এই যে দু ভর দুপুরে আজকে সবাইকে নিয়ে চলে আসছি ফরেস্টে, যাতে মনটা ভালো থাকে, এই জন্য ফরেস্টে আসা।
তো এই মন ভালো রাখার জন্য আমার ফরাস্টে নিয়ে এসলো।
হ্যাঁ, রাখার জন্য ফরেস্টে আসা। হ্যাঁ হ্যাঁ,
তো এখন মন কীরকম ভালো থাকবে জানি না, গরমের দিন একদম তো শরীর ভিজে টিজে একদম ছারখার।
গরমে
হ্যাঁ, তার মধ্যে ফরাস্টে আসি দেখি এই যে গাছ একদম মারা গেছে গরমেই, গরমে গাছ মারা গেছে এই যে ফরাস্টের গাছটা।
গরমে গাছ মারা গেছে। না বলো যে এই গরমে গাছ মারা গেছে, এই যে গাছটা দেখ, দেখেন দেখেন গাছটা দেখ। হ্যাঁ
তো আমরা যে কীরকম আছি সেটা আমরা নিজে জানি না।
হ্যাঁ, বর্তমান রাজস্থানের থেকে বেশি আমাদের এখানে ষাট ডিগ্রি।
এই যে শরীর দেখো ঘেমে ঠেমে শেষ, এই যে শরীর মুছতে মুছতে এই যে রুমালটা শেষ করে দিছি <laughs> একদম। তো এই তো প্রচণ্ড রৌদ্র গরম, তো আপনারা কেউ বাইরে বাইরে বাইরেবেন না, লেবু শরবত খাবেন, সুস্থ থাকবেন। তো এটা এই যে শালবাগান, তো খুব সুন্দর জায়গা, পলাশতলি শালবাগান। তো এখানে আজকে আমরা আসলাম রিল বানার জন্য। তো ইতিমধ্যে আমার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। তো আমি একজন ছোট্ট ইউটিউবার, আমার একটা ওষুধের দোকান আছে, ওখানে আমি প্র্যাকটিস করি, আমি একজন গ্রামীণ চিকিৎসক। তো এর পাশাপাশি আমি রিল ভিডিও করি। তো ভালো লাগে, মনটাকে আনন্দ দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য আমি রিল ভিডিও করি। তো <laughs> এই ভিডিও করার পিছনে নানান জনে নানান কটূক্তি করে এবং বলে যে তুমি একজন ডাক্তার হয়ে রিল ভিডিও করো। <laughs> তো তো আমি বলি যে রিল ভিডিও করা তো আর খারাপ না, আর আমরা তো আর খারাপ সেন্সে ভিডিও করি না। তো মনটাকে আনন্দ দেওয়ার জন্য আমি ভিডিও করি এবং স্মৃতি, আমার স্মৃতিটা রাখার জন্য ভিডিও করি। তো মানুষের জীবন কখন কে চলে যাবে কোনো ঠিক নেই। দেখা দেখা গেল আজ আমি আসি আসি কাল নেই। তো আমার স্মৃতিটা রাখার জন্য আমি ভিডিও করি, যাতে আমি মারা গেলে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যেন আমাকে দেখতে পায়, ভিডিওর মাধ্যমে আমি যেন অমর হয়ে থাকি। তো এটাই আমার কামনা, এর জন্য আমি ভিডিও করি। তো প্লিজ বন্ধুরা খারাপ পাইও না, যদি ভিডিওর মধ্যে আমি কোনো খারাপ বলে থাকি বা খারাপ করে থাকি, তো প্লিজ নিজের ভাই বলে আমাকে ক্ষমা করে দিও। তো এটাই। তো আমার চ্যানেল Tapas Official Vlogs, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, পাশে আছি। তো এটাই। তো আজকে এই ব্লগ ভিডিওটি আমি রাখলাম, প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমি ভিডিওটি করতেছি, শরীর একদম ঘেমে সেমে শেষ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো, পাশে আছি, এটাই। টাটা।